সোমবার মোহনবাগান দিবসে মঞ্চ আলো করে মোহনবাগান রত্ন নিয়েছিলেন তিনি। প্রিন্স অব ক্যালকাটাকে শ্রদ্ধায় ভরিয়ে দিয়েছিলেন সবুজ মেরুন জনতা। কিন্তু মোহনবাগানের প্রাক্তন কর্তা সৃঞ্জয় বসু ব্যক্তিগত ব্যস্ততার কারণে অনুষ্ঠানে যেতে না পারায় দেখা হয়নি। তবে তার সঙ্গে দেখা হয়ে গেল সৌরভের। গর্বের মোহনবাগান রত্ন নিয়েই প্রাক্তন কর্তার সঙ্গে ছবিও তুলেছেন সৌরভ, জানিয়ে প্রতিক্রিয়া দিলেন মোহনবাগানের প্রাক্তন কর্তা সৃঞ্জয় বসু।
আসতে পারিনি অন্য ব্যস্ততার জন্য। সো সৌরভের সাথে আগেই কথা হয়েছিল যে যদি সন্ধ্যেবেলায় এই মোহনবাগান দিবসের প্রোগ্রামের পরে আমাদের দেখা হয়, তো সেই অনুযায়ী আমাদের দেখা হয়েছিল তাজ বেঙ্গলে। এবং তখন যখন দেখা হয়েছে তার আগেই মোহনবাগান রত্ন পেয়েছে। সো মোহনবাগান রত্ন থেকে কে সাথে নিয়ে তো একটা ছবি নিশ্চয়ই হওয়া দরকার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।